রয়েছিস কেন? তুই তো পড়তে বসছিলিস, তুই ঘুমাচ্ছিস কেন? শুয়ে রয়েছিস কেন? উঠে বস, উঠে বস। কেন মানে? তো ম্যাম তো বসে আছে, তাহলে তুই শুয়েছিস কেন? তোকে কি শোয়ার কথা বলেছে? মানে পড়তে বসলে বদমাইশি শুরু। তুই পড়াশোনা করবি না? তাহলে কি করবি?
আমি ফোন দেখব।
ফোন দেখবি? তোর পিঠের ওপর দেবো ফোন দেখা। পড়াশোনা না করলে গরু চড়াতে হবে। গরু চড়াবি? গরু আসে তো তোদের বাড়িতে? কেমন করে গরু চড়াবি? এ তো গরু ওরম করে জিভ বার কর। তুই কি গরু? হ্যাঁ, বলো আমি বই পড়বো।
আমি বই পড়ব।
তাহলে উঠে বসো, উঠে বসো।
না।
বসো, একটু বই পড়ে শোনাও, নাহলে গরু চড়াতে হবে।
না না।
বলো বলো, 1 2 বলো।
1 2 3 4 5 6 7 8 9 10।
খুব ভালো, এই তো গুড গার্ল।
অটা বলো, অ।
না।
অটা বলো।
না না।
ওটা তো নতুন শিখেছো, বলো।
না না।
ভিডিও হচ্ছে তো, বলো। অ বলো।
একটু বলে দাও অ।
না।
একটু বলো।
অটা বলে দাও, তারপরে চলে যাবো, বলো।
তাহলে পচা মেয়ে হয়ে যাবে।
অটা বলো।
না না না।
ব্যাস, মুড না থাকলে কোনো কিছু করানো যায় না জোর করে।
হুম
খুব বদমাইশ। তাহলে কান ধরে উঠবস করো।
না।
সেটা করবে না?